নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন gnet থেকে ব্যাংক ট্রান্সফার বন্ধ হয়ে গেছে। আইএমপিএস ট্রান্সফার অপশন চালু করার কথা, কিন্তু এখনও চালু হয়নি। এই ব্যাংক ট্রান্সফার বিষয়টি নিয়ে পরের ভিডিওতে বলবো, তবে আজ আমি বলবো অ্যাড view নিয়ে। আপনারা অনেকেই জিনেটের একটার বেশি ID নিয়েছেন, অনেকে আবার 8টা থেকে 10টা ID নিয়েছেন, কিন্তু অ্যাড view করার জন্য অনেক সময় চলে যায়। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে একসাথে দুটো বা তিনটে ID থেকে অ্যাড view করবেন। তবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যালো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করুন find your thinking YouTube channel এবং পাশের বেল আইকনে ক্লিক করুন নতুন নতুন ভিডিওর update পেতে। আর হ্যাঁ, ভিডিওটি লাইক করতে কিন্তু ভুলবেন না। যদি আপনি এমআই মোবাইল ব্যবহার করে থাকেন তবে কোনো অ্যাপ ছাড়াই দুটো ID একসাথে view করতে পারবেন। এজন্য আপনাকে দুটো ব্রাউজার থেকে লগ ইন করতে হবে। আমার এটা একটা ব্রাউজার এবং এটা একটা ব্রাউজার। এবারে আমি আপনাকে দেখাবো কি করে দুটো ID বা দুটো ব্রাউজার একসাথে ওপেন করব এমআই মোবাইল থেকে। প্রথমে এখানে ক্লিক করতে হবে, দুটো ব্রাউজার আমার এখানে শো হচ্ছে। তারপর ক্লিক করব এখানে, উপরে লেখা এসছে drag here to use split screen. প্রথম ব্রাউজারটিকে ধরে হোল্ড করে রাখবো এবং টেনে ওপরে নিয়ে যাব। দেখুন হাফ স্ক্রিনে শো হচ্ছে ব্রাউজারটি। দ্বিতীয় ব্রাউজারটিকে আমি টাচ করব, দেখুন দুটো স্ক্রিন শো হয়ে গেছে। আপনি আপনার সুবিধে মতো স্ক্রিনটিকে ছোট বড় করে ফেলতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার আপনি দুটো স্ক্রিনে আলাদা আলাদা ইউজার ID log in করে অ্যাড view করতে পারবেন। আর আপনারা যারা এমআই মোবাইল ব্যবহার করছেন না, তাহলেও আপনারা দুটো বা তিনটে ID একসাথে view করতে পারবেন বা মোবাইলে দুটো বা তিনটে উইন্ডো একসাথে ওপেন করতে পারবেন। এজন্য আপনাদেরকে গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে, যার নাম ফ্লোটিং অ্যাপ।
আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন ওপরে চলে এসেছে ফ্লোটিং অ্যাপ ফ্রি। এই যে অ্যাপটি শো হচ্ছে, এই অ্যাপটিকে আপনাকে ডাউনলোড করতে হবে। তার মাধ্যমে আপনি দুটো বা তিনটে উইন্ডো একসাথে খুলে অ্যাড view বা যে কোনো কাজ আপনি করতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিওর update পেতে।